সময় গেছে, আগুনটা কেমনে লাগছে কি সব আমার হইছে।
মানে কি মনে হইতেছে কিসের থেকে আগুনটা লাগতে পারে?
কোনোদিনও গ্যাস টেস কিচ্ছু নাই আমার বাড়িতে, জ্বলাই না।
আচ্ছা।
কারেন্ট মারেন্ট সব শেষ। আমার জামাই সন্ধ্যার সময় গেছে বাড়িতে।
ভাই আমরা গেছিলাম।
সন্ধ্যা।
আরে ভাই, এদিকে এদিকে। যে গুরুত্বপূর্ণ সংবাদটির দিকে নজর।
কারণ আমরা পিকনিকে আসছিলাম, আমার মিসেসে ফোন করছে, আমি আইয়া দিয়ে আগুন জ্বলতেছে, আমি মোটর জ্বালাইছি, কোনো কাজ হইতেছে না। ফায়ার সার্ভিসে ফোন করছি, তারা আইতাছে, আইতে তো একটু লেট হইব, 10 মিনিট। ফায়ার সার্ভিসে আইতে আইতে পুরা 80% চলে গেছে গা।
একদম একদম।
আমি সিলিন্ডার বাই করার লাগে চেষ্টা করছি, আমি ভিতরে ঢুকছি, আগুনের হিটে লেগে ভিতরে ঢুকতে পারছি না, বুঝছেন নি? ফায়ার সার্ভিস যত সময় আইছে, ফায়ার সার্ভিসে কোনো ইয়ে নাই, ফায়ার সার্ভিস আইছে পরিমাণ মানে 95% শেষ।
কি নাম আপনার?
নারায়ণ দাস।
কি করেন?
আমি গিরিরাজের কাজ করি।
কে কে থাকে বাড়িতে?
বাড়ির ভিতরে আমার বউ আছে, পোলা আছে, আমরা তিনজনে। বাবা নাই, মা নাই।
কত টাকা কত টাকা মানে আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে এখন পর্যন্ত মনে করতেছেন?
ক্যাশ টাকা 1.5 লাখ টাকা করে আছে, এবার তো স্বর্ণের জিনিস আছে, এটা তো হিসাব ছাড়া ওই আর নাই মনে করেন। হ্যাঁ হ্যাঁ, ঘরে স্বর্ণের
রুগী কিন্তু রুগীও নিজে রুগী। এই তোমার তুমি নিজে তো রুগী।
হ্যাঁ, আমিও রোগী।